দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা একটু হাটটা ঘুরিয়ে দেখালাম, এখানে শুধুমাত্র বাছুর গরুগুলোই পাওয়া যায়। আর এইখানে দেখছি আমরা একটা লটটার একটু দাম আমরা শুনতে চাই। কয়টার লট রে?
ছয়টা লোক।
ছয়টার লট। কোন ছয়টা? এইখান থেকে 1 2 3 4 5 6। কত করে চাওয়া?
এগুলো চাচ্ছি 72 করে।
72 করে। কত করে উঠছে দাম?
দাম বলিচ্ছে 65।
65। তা কেমন, 70 ভাঙায় হবে না 70-এর উপরে যেতে হবে?
70-এর হালকা কিছু কম হলেও হবে।
70 হালকা কিছু কম হইলেও হবে। একটি লট দেখলাম আমরা 6টির। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলো দেখবো। কে রে, তুই কি আজকে ভিতরে জায়গা পাইস নাই? কি অবস্থা, কি আনছিস এগুলা?
এগুলা বাচ্চা আনছি ভাই, আড়িয়া।
হাড়িয়া ছোট ছোট। কত করে জোড়া?
ভাই চাচ্ছি 115 ভাই,
115 চাচ্ছিস। কত করছে?
90 পর্যন্ত কয় ভাই।
90। 115 চাওয়া, 90 পর্যন্ত কর। দেখছিলাম আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে, এখানে একটি পাকড়া দেখছি। কত এটা ভাই? 62 চাওয়া। কেমন দাম দিচ্ছে এটা? 50 পর্যন্ত বলছে। 62 চাওয়া, 50 কয়। এখানে দেখছিলাম আমরা চারটি একসঙ্গে। আজকে প্রচুর আমদানি। 1 2 3 4। কেমন বয়সের এগুলা?
এইটার বয়স আসবে 5 মাস, এটা 6 মাস করে আসবে।
এটা 5 মাস, এগুলা 6 মাস করে আছে। কত করে চাচ্ছিস দাম
এই তিনটা যদি আপনার ভিডিও থেকে কেউ নিতে চায়, এই তিনটা পার পিস দাম নিব আপনার একদম পড়বে 63,500, 500 টাকা ডিসকাউন্ট, 63।
এই তিনটা?
গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
63। গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ। একটু বাছুরগুলো দেখে নিই। 63,000 টাকা করে। এটা এটা তারপর হ্যাঁ পরেরটা দেখি।
এটা একটা। এই দিকটা দেখেন, এই দিকটা দেখেন, মজা হবে।
হ্যাঁ
দেখেন গরুটা দেখেন, 63 ফিক্স দাম, 63।
ফিক্সড দাম 63। আর এইটা কত? এটা কত?
এইটাই 55 কিনা আছে, 21 দিন হলো বাড়িতে আছে, কোনো লস হচ্ছে গরু।
হ্যাঁ, লস হচ্ছে। আজকে বাজার কেমন? 52। বাজার কেমন আছে?
বাজার খুবই খারাপ আজকে, বাইরে থেকে পাটিপত্র আসেনি আজকে, আমদানি আছে, বাইরে থেকে পাটিপত্র নাই।
আসেন, বাইরে থেকে পাটিপত্র নাই। তো ঠিক আছে, তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বল। হ্যাঁ হ্যাঁ,
01315165883।
আচ্ছা ঠিক আছে। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ।
অবশ্যই অবশ্যই। এই গরু অন্য জায়গায় 68 70 করে কিনে মানুষ, আর অথচ আমাদের কাছ থেকে কিনে না।
কেনে না, হ্যাঁ আমাদের কাছ থেকে কেনে না। আমরা দেখছিলাম আজকে এখানে একসঙ্গে দুটি, কি চারটা নাকি? চারটা, তার মধ্যে তিনটা পাকড়া। ওই জোড়াটা কত রে?
রোজরা 13 পর্যন্ত বলে।
113 পর্যন্ত বলে। চাইছিস কত?
চা দাম 130,
30। বেচা
22-23 হলে দেবো।
22-23। 113 পর্যন্ত বলে। কয় মাস করে বয়স হবে ওগুলা?
6 মাস 6.5 মাস।
6 মাস 6.5 মাস। আর এই জোড়া
এই জোড়া চা দাম 122,
122। এটা একটা, আর এটা একটা পাকড়া। চাওয়া দাম 122,
10-11 বলে।
10,000 বলে। কেমন টার্গেট?
15 হলে ছাড়বো।
15, 115। দর্শক 115। কে দিবে নাম্বার? কে দিবে? তুই দিবি না তুই দিবি বল?
019 61 46 0598।
019 61 46 0598। কারো যদি প্রয়োজন পড়ে, যদি থাকে তাহলে পাবে,
ইনশাল্লাহ অল টাইম থাকে 10টা 12টা।
অল টাইম থাকে। শুনছি এবং দেখছেন পাকড়া গরুগুলোকে। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এখানে দেখছি আমরা একসঙ্গে চারটে, এই তিনটার দাম মনে হয় আলাদা না, আর ওইটার দাম আলাদা।
হ্যাঁ, এই তিনটের দাম আলাদা হবে, ওইটার দাম আলাদা।
এগুলো কত করে চাওয়া?
এগুলো চাওয়া দাম 65, বেচা দাম 58.5,
চাওয়া দাম 65, বেচা দাম 58.5।
58.5।
আর ওইটা
ওইটা চাওয়া 72, বেচা হচ্ছে 67,
চাওয়া 72, বেচা 67।
67 বেচা।
আচ্ছা, এগুলো কয় মাস করে বয়স?
এগুলো কত হবে? 4, 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস বয়স। 5 থেকে 6 মাস করে বয়স। আজকে আমদানি প্রচুর আমদানি।
দেখছিলাম আমরা। নাম্বার দিবেন?
দেন 01726 897945।
বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা শুনছি, দেখছেন এখানে এই পাশে শুধু বাছুর আর বাছুর, সবই হচ্ছে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা মুরব্বীর কাছে আসি। চাচা কয়টা আনছেন? 12টা। হাতে তো তিনটা। আচ্ছা এই তিনটা এগুলা কত করে চাওয়া? 70 করে। কত করে বলতেছে? 65 ভাঙতে বলে। 70 করে চাওয়া, 65 ভাঙতে বলে। রে
ভাই এগুলো মান সব ভাই। বাচ্চা দেখছেন, মাথাটা দেখছেন, মাথার ফিগারও ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেই ফিগার না? কত চাইছিস জোড়াটা?
ধরো চাচ্ছি 125,
125। কত করছে দাম?
10 দাম বলে।
10 দাম বলে, 125 চাচ্ছে। দর্শক শুনছেন যে 125 চাইছে, 110 দাম বলে।
বাচ্চা ভাই চামচা দেখছেন, চামড়া দেখেন,
হ্যাঁ, তা কেমন এটা টার্গেট কেমন?
এটা দেখেন, এটাও আছে।
টার্গেট কেমন রে?
খালি বলবেন যে একটাই দেখাইলে আবার এটা দেখেন, এটাও দেখেন। ভালো বাচ্চা ছাড়া রাখে যাবে না।
তো কেমন টার্গেট তোর?
13 14 এই আরো আছে।
1300। 13। ওইদিকে আরো আছে দুটো, থাক আমরা দেখি। এই পাশে আরো কিছু আছে, অল্প অল্প করে দেখাই, অনেক গরু, অল্প অল্প করে একটু আমরা দেখাই আজকে। কি লটের দাম চলে নাকি? লটের দাম, লট না ওই দুটা চাইছে কত আর বলছেন কত? 118। বলছেন কত? 102। 118, 102। দর্শক আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।